দাদা দাদা তোমার ফিলিংসটা একটু বলো, পরে বলো, হাসি দেখে বুঝতে পারছো সবাই। গাইস মাসি হয়ে গেলাম, feelings।
Everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো রেডি হয়ে গেছি, ভীষণ তাড়া, যাব হচ্ছে আজকে দিদি মানে নার্সিংহোমে ভর্তি হবে, তার কারণে তো আমাদের বাড়ি থেকে সবাই চলে গেছে, মানে বাবা আর মা বেরোবে আর কি, তো দাদারাও বেরিয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো গিয়ে কি কি করি, তো চলো তোমরা দেখতে থাকো।
এদিকে দেখতে পাচ্ছ আমার মার বাবা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, কারণ আমার মার বাবা এক্ষুনি বেরোবে আর আমি কিন্তু একটু পরেই বেরোবো, যেহেতু দিদি ভর্তি হবে প্রায় 4টের সময় আর এখন বাজে কিন্তু প্রায় 2টো। যাবো কিন্তু কৃষ্ণনগর, তো তার কারণে মা কিন্তু আগে আগেই বেরিয়ে গেল, যেহেতু বাসে যাবে মা আর বাবা। তো কিছুক্ষণ বাদে কিন্তু আমিও বেরিয়ে পড়েছি, তো দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু যাচ্ছিলাম বাইকে করে। তো আমাদের বাড়ি থেকে কিন্তু মানে কৃষ্ণনগর যেতে বেশি একটা টাইম লাগে না, আমি কিন্তু পৌঁছে গেছিলাম প্রায় 30 থেকে 40 মিনিটের মধ্যেই।
এতক্ষণ পরে ফাইনালি আমরা পৌঁছে গেছি, অনেক ঘুরলাম, এখন আছি কৃষ্ণনগর, পেছনে নার্সিং হোম। তো চলো সবাই ভেতরে আছে, যতটা পারি শেয়ার করব। লীলা নার্সিং হোম, ওই যে আমার বাবা, দিদি এখানেই আছে। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি সবাই মিলে, দিদি ভেতরে, ঠিক আছে। এখন আমরা ওয়েট করছি, এখন বেবি হবে না, একটু পরেই হবে, তবুও ভর্তি নিল তাই আমরা এসছি আগে আগে। আজকে I think থাকবো, এবার দেখা যাক কি হয়। ভেতরে ভিডিও করতে দিচ্ছে না, ঠিক আছে, কারণ অনেক পেশেন্টই আছে বাচ্চা নিয়ে, তার কারণে। এদিকে দিদি যা যা লাগবে তো সেটা ই করার জন্যই সব কিছু করছে। এই যে হচ্ছে নার্সিং হোম, লাইট কম, সেটাই তো। এটা ঠিক আমাদের বগুড়াটাই বেশ ভালো ছিল, এখানে লাইট কম, আমি তো দেখতেই পাচ্ছি না কিছু ঠিকভাবে। ওই যে হচ্ছে ভিতরে খিটখিটে মহিলাগুলো, এত খিটখিটে গাইস কি বলবো, মানে দেখবো দিদিকে 1 মিনিটের জন্য 1 মিনিটও টাইম দেবে না, 30 সেকেন্ড মাত্র টাইম দিয়েছে, তাও দেয়নি। গাইস ভেতরে দিদি, এদিকে সবাই দেখছে দিদি ভেতরে কিছু একটা হয়েছে I think. আমরা নার্সিং হোম থেকে বেরিয়ে একটু রাস্তায় এসেছি, এখন একটু খাওয়া দাওয়া করবো। চলো, আমার দিদি ওইখানে ভর্তি রয়েছে আর আমি এখানে এসেছি মোমো খেতে। এখন আমি মোমো খাবো, কারণ ওখানে আর ভালো লাগছে না, অনেকক্ষণ বসে আছি তার কারণে। আজকে থাকবো যেহেতু।
এখন হচ্ছে কৃষ্ণনগর।
আসলে সত্যি কথা বলতে গাইজ, আমরা ভেবেছিলাম যে রাত্রে থাকবো, কারণ সাইডেই আমার দিদির একদম ননদ বাড়ি, তো ভেবেছিলাম সেইখানে থাকবো। আর দিদির কিন্তু ওটি হওয়ার কথা ছিল সকালবেলাতে, তাই ভেবেছিলাম যে রাত্রেবেলাতে থাকবো, সকালবেলাতে দিদির বেবি হয়ে যাবে। তো সেইভাবেই কিন্তু আমরা এসছি। তো আমরা এসেছিলাম মোমো খেতে। হঠাৎ করে মোমো খাওয়ার পরে আমরা যখন নার্সিংহোমে গেছি তখন মাসি বলছিল যে এক্ষুনি ওটি হবে, কিছুক্ষণের মধ্যেই। আর এখনও পর্যন্ত কিন্তু আমরা জানতাম না যে দিদির একটু পরেই ওটি হবে। আমরা ভালোভাবে এসেছিলাম মোমো খেতে। আমরা ভেবেছিলাম দিদির সকালবেলাতেই বেবি হবে, যেহেতু ডক্টর বলে দিয়েছিল যে সকালে ওটি হবে, তো তার কারণেই কিন্তু আমরা ভালোভাবে এসে খেয়েছি, ঘুরেছি, তো জানতামই না আর কি। তো যাই হোক, ভীষণ এক্সাইটেড আমি, আর ভীষণ ভয় লাগছিল এই সময় যে কালকে কি হবে কি হবে, কারণ জানতাম না যে আজকে দিদির বেবিটা হয়ে যাবে। তো গাইস, মোমো খাওয়ার পরে যখন আমরা নার্সিংহোমে যাই, তো যখন দিদিকে ওটিতে নিয়ে গেছিলো তখন কিন্তু অনেক কান্নাকাটি করেছি, তোমরা দেখতে থাকো তাহলেই কিন্তু বুঝতে পারবে। তো এই সময় কিন্তু নার্সিংহোমে এসেছি, এসে মাসি বললো যে একটু পরেই নাকি দিদির ওটি হবে। তো সেটা শুনেই আমার হঠাৎ করে মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ ভয় লাগছিল আমার ভীষণ যে কি হবে কি হবে। তো এদিকে কিন্তু কিছুক্ষণ পর আমাদের ডাকলো দিদিকে দেখার জন্য। তো এই সময়টাই কিন্তু আমার ভীষণ ভয় কাজ করছিল, আর একটু খুশি খুশিও লাগছিল যে কিছুক্ষণ পরেই আমাদের মধ্যে একটা নিউ মেম্বার আসবে। আর সত্যি কথা বলতে গাইজ, ভয়ও প্রচণ্ড লাগছিল। তো আমি তো লাস্টে কান্নাই করে দিয়েছি, কেন জানি না। দিদি যখনই ওটি রুমের ভেতরে গেল তখনই আমার অটোমেটিক চোখে জল চলে এসেছে, আমি নিজেও জানি না কেন। আমি তো 10 থেকে 15 মিনিট শুধু কান্নাই করে গেছি। আর আমার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে রুম্পি দি, তারপরে মাসি সবাই কান্নাকাটি করছিল, দেখতেই পাচ্ছ। জানি না কেন চোখে জল চলে আসছিল, রুম্পি দি তো এখানে কান্না করেই যাচ্ছিল। আর এদিকে কিন্তু আমরা আবার কান্নাকাটি করছি, কারণটা হচ্ছে এবার তোমাদেরকে বলেই দিই, এদিকে কিন্তু দিদির বেবি হয়ে গেছে। তো এদিকে দিদির বেবিকে দেখে কিন্তু আমরা কান্না করে দিয়েছি। আর যখন দিদির ওটি হচ্ছিল তখন তো ভিডিও করার একদম মুডই ছিল না আমার, এত কান্নাকাটি করেছি। এদিকে কিন্তু দিদির বেবিকে দেখার পরে আমি কান্না করতে করতে বেরিয়ে গেছি, কেন জানি না চোখে জল চলে এসেছিলো, মানে বলে বোঝাতে পারবো না। দিদির বেবি এত কান্নাকাটি করছিল যে ওর কান্না দেখে আমিই কান্না করে দিয়েছি।
আমরা এখন খুশির জন্য সবাই চা পান করছি, সবাই এখানে। দাদা, ও দাদা, দাদা তোমার ফিলিংসটা একটু বলো, পরে বলো। হাসি দেখেই বুঝতে পারছে সবাই। রুম্পি দিয়ে একটা টুপি কিনেছে, রুম্পি দিয়ে তারা। সত্যি সুন্দর। আজকে কিনলে? হ্যাঁ।
তো আমরা কিন্তু আবারও ওপরে চলে এসেছি দিদির বেবিকে দেখার জন্য, দিদিকে দেখার জন্য। তখন তো দিদিকে দেখতে পারিনি, কারণ দিদি তখনও ওটিতে ছিল, আর আমরা শুধু বেবিটাকে দেখেছিলাম। আর আমার তো ভীষণ মজা লাগছে, এখানে দেখতে পাচ্ছ সবাই আমরা ভীষণ ভীষণ খুশি, মানে বলে বোঝাতে পারবো না। সেই মুহূর্তগুলো এতটা স্পেশাল ছিল, মানে আমি এতটাই খুশি যে ভিডিও করার কথা মাথায় ছিল না। অনেকক্ষণ পর পর মনে পড়ছিল আমি তো ভিডিও করছিলাম। এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে কিন্তু আমরা কথা বলছিলাম ভেতরে আমাদের নিউ মেম্বারের সঙ্গে। আর এখানে তো দেখতে পাচ্ছ আমি খুশির চোটে নাচই শুরু করে দিয়েছি আর বলছি আমি মাসি হয়ে গেলাম, মানে সবার মধ্যে আমি ডান্স শুরু করে দিয়েছি, এত খুশি লাগছিল আমার, মানে বলে আমি বোঝাতে পারবো না তোমাদেরকে। তো সবাইকে দেখে আশা করি বুঝতে পারছো আমরা কেমন খুশি যে আমাদের মধ্যে নতুন একটা মেম্বার এসেছে। আর হ্যাঁ গাইস, আমার দিদি ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেটা কিন্তু এখন বলবো না, তোমরা ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে, কারণ একে একে সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি তো এদিকে নেচেই যাচ্ছিলাম নেচেই যাচ্ছিলাম, কি আর বলবো। আর হ্যাঁ, আমার দিদিও কিন্তু সুস্থ আছে আর আমার দিদির বেবিটাও কিন্তু সুস্থ আছে। তো যাই হোক, বেবিটা যেহেতু আগে আগে হয়ে গেল, তো তার কারণে কিন্তু আজই বাড়িতে চলে যাব ভেবেছিলাম, রাত্রে থাকবো, কিন্তু আমি কিন্তু কাল আবার আসবো দিদিকে দেখতে, আমি রোজই আসবো দিদিকে দেখতে। তো সবাই মিলে কিন্তু মজা করার পরে এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ভীষণ খুশি লাগছিল বলে বোঝাতে পারবো না গাইস। তো এতটাই খুশি যে কি বলবো, বাড়ি আসার পথে ভাবলাম যে চলো বাড়ির জন্য বিরিয়ানি নিয়ে যাওয়া যাক। তো এদিকে কিন্তু আমরা বিরিয়ানি নিয়ে নিচ্ছিলাম। তো এদিকে 2 প্লেট বিরিয়ানি নিয়ে নিচ্ছিলাম মাটন, একটা আমার জন্য একটা কিন্তু রাজার জন্য। যেহেতু মাকে ফোন করে বলেছিলাম যে মা বিরিয়ানি নেবো কিনা, মা বলেছিল যে 1 প্লেট আনতে, তার জন্যই কিন্তু 2 প্লেট নিয়ে নিচ্ছি, আমার জন্য একটা রাজার জন্য একটা। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আমার বাড়ি আসতে আসতে কিন্তু প্রায় 11:30 বেজে গেছিলো, প্রায় দোকানই বন্ধ ছিল, শুধু এই দোকানটাই খোলা ছিল। আর বিরিয়ানিও কিন্তু প্রায় শেষের দিকে। আর এদিকে রাজকে বলছিলাম যে নাও আজকে ট্রিটটা আমি দিলাম মাটন বিরিয়ানি, যেহেতু আমি মাসি হয়েছি তার কারণে। আর হ্যাঁ গাইজ, আমার দিদির বেবির জন্য কিন্তু আমি অনেক কিছু কেনাকাটি করবো, আর অনেক কিছুই করবো, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বারবার বলছি তোমরা কিন্তু ব্লগগুলো দেখো আর তোমরা গেস করো আমার দিদি ছেলে হয়েছে না মেয়ে হয়েছে।
देखो देखो देखो, ये अंदर अंदर मिलेगा कुछ।
বিরিয়ানি প্রায় শেষের দিকে, তখন আমরা এসেছি।
ठीक है।
ও মাই গড, লেগ পিস রাজ।
তো আমরা বগলাতে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে বাড়ি চলে যাবো।
ये वो नहीं राइस कम नहीं जाएगा, ठीक है।
তো বিরিয়ানি নিয়ে নিলাম,
और दो
तो कम हो गया, ठीक है, प्रॉब्लम नहीं है।
कम नहीं होगा भाई, एक और दो
नहीं नहीं, ठीक है।
তো চলো বাড়িতে যাই।
তোমার একটা।
बढ़ जाएगा, ठीक है।
গ্রেভি নিয়ে নিলাম।
ইয়া চলো।
পুরো একদম বগুলা তুমি দেখছো যে এত ভিড় কম রাস্তায়, একমাত্র রাত্রেবেলা ছাড়া দেখতে পারবো না।
বগুলা পুরো ফাঁকা, এই প্রথম মনে হয় এত ভিড় কম। তো চলো।
ও মা, তোমার সঙ্গী এসেছে, দরজা খোলো। আমার মার পার্টনার এসেছে, আমার মা খুশি। আমার মা মনে হয় খুশির চোটে ঘুমিয়ে পড়েছে। দরজা খোলো। আমার মা সেই খুশি, আমরা সবাই ভীষণ খুশি।
মানকি কই ঘুমায় পড়ছে, লাফাচ্ছিল।
মানিকের আদর কমে যাবে এখন থেকে, মানিকের আদর কমে যাবে। না না, মানিকের আদর কমবে না অবশ্য সেইভাবে, বাট তাও।